আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটু ট্যাংরা মাছের পাতুরি করব। কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে অল্প পরিমাণে ট্যাংরা মাছ নিয়েছি, সাথে নিয়েছি অল্প কয়টা কাঁঠালের বিচি। এটা ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ বাটা, পেঁয়াজের বেরেস্তা, এখানে পেঁয়াজটা বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে একটা পেস্ট বানানোর জন্য দিয়ে দিব একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী, তাই যে যেরকম ঝাল খাবে ওই রকমই দেওয়া হবে। আর এখানে মাছের পরিমাণ যেহেতু কম, আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে দেব রান্না করার তেল, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা আমি ভালো করে চামচ দিয়ে পেস্টটা বানিয়ে নিব। দেখুন পেস্টটা মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে মাছগুলো। মাছগুলো দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখুন মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো। এটা দিয়েও ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিট ঢেকে রেখে দিব। মাছটা আজকে পাতুরি করব হচ্ছে কচু পাতায়। এখানে 3টি কচু পাতা নিয়েছি, দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কচু পাতায় পাতুরিটা করব। আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এটা কিভাবে প্রস্তুত করব সেটাই দেখাবো। এখানে নিচে একটা কচু পাতা দিয়েছি, এখন উপরেও একটি কচু পাতা এভাবে দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিব।
দেখুন, দিয়ে দিলাম, বিছিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব এর উপরে একটু বেরেস্তাটা। আমি বেরেস্তাটা আগেই করে নিয়েছি। এখন আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিব 3টি কাঁচামরিচ, পাকা কাঁচামরিচে দিয়েছি। এখন এটা আমি ভালো করে মুড়িয়ে নিব।
হে রাধা মাধব, তুমি এখনো বিছানা ছেড়ে ওঠোনি? কর্তামা দেখলে না কুরুক্ষেত্রটি বাঁধাবে। তাড়াতাড়ি ওঠো। তুমি জানো না বুঝি তোমার কর্তামা বেনারস গেছে? ও তাই বলো। আচ্ছা, তোমার সাথে কি দাদাবাবুর কোনো রাগারাগি হয়েছে নাকি বলো তো? কেন হঠাৎ এই কথা তুলছিস কেন? না, দেখলাম আজকে সকালবেলা ওপর দিয়ে নামছে, রাগটা তোমার সাথে সয়নি বুঝি? না, সয়নি। তোমরা দুটিতেই রোজের সারা
দেখুন, মোড়ানো কিন্তু হয়ে গেছে। এটা আর একটু সুতা দিয়ে বেঁধে দিব, একটু পেঁচিয়ে দিব।
ভালো তো বাসো কি কাউকে?
দেখুন, একটু সুতা দিয়ে পেঁচিয়ে নিয়েছি যাতে না ছুটে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। দেখুন, চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এখানে একটু তেল দিতে হবে, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটা কচু পাতার মাছটা দিয়ে দিব। এটা ঢেকে রেখে দিব। এই জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি জাল বাড়ানো যাবে না। এটা এখন এক পিঠ হওয়ার পরে আবার দেখিয়ে দিব। দেখুন, এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব কীরকম হয়েছে এক পিঠ। এখন এই পিঠটা আমি উল্টিয়ে দিব। দেখুন, এখন আবারও ঢেকে রেখে দিব হওয়ার আগ পর্যন্ত। এখান থেকে কিন্তু একটা ঘ্রাণ বের হচ্ছে। দেখুন, ঢাকনাটা উঠিয়ে নিলাম। এর মাঝে কিন্তু আমি আরও একবার উল্টিয়ে দিয়েছি। দেখুন, তেল বের হয়ে গেছে আর মাছটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। দেখুন, মাছটা নামিয়ে নিলাম। এখন ছুরি দিয়ে আমি এগুলো ছেড়ে নিব, কেটে নিব।
সুতাটা কেটে নিয়েছি। এখন দেখুন পাতাগুলো কিন্তু, কচু পাতাটা খুব মুচমুচে হয়ে গেছে। এটা কিন্তু খাওয়া যায়, কিন্তু আমি খাবো না। দেখুন কত সুন্দর দেখাচ্ছে আর লোভনীয় লাগছে। এটা দিয়ে খেতে কিন্তু ভাতটা মানে খুবই ভালো লাগবে। আমি একটা কাঁঠাল বিচি খেয়ে দেখি কীরকম হয়েছে। ঘ্রাণটা তো খুবই ভালো লাগতেছে। বিসমিল্লাহ। বিশ্বাস করেন খুবই মজার একটা রেসিপি। এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই দারুণ লাগে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।